ছয় কোটি ষাট লাখ বছর আগে এক দানবীয় উল্কা পৃথিবীতে আছড়ে পড়ে। এটি এতই শক্তি নিয়ে পতিত হয়েছিল যে পৃথিবীতে এক মহাপ্রলয়ের সূচনা করেছিল। এতে বিলুপ্ত হয় ডাইনোসর সহ পৃথিবীর অসংখ্য প্রাণী প্রজাতি। উল্কাপাতের স্থানটি ছিল বর্তমান মেক্সিকোর তীরবর্তী অঞ্চলে। তৈরি হওয়া গর্তের কিনারার দিকে বেলে পাথর ধসে পড়ে, ফলে পানি ভূমির নিচ দিয়ে প্রবাহিত হয়ে গড়ে তোলে এক ভূগর্ভস্থ ডোবার নেটওয়ার্ক, যা সিনোটস নামে পরিচিত। প্রায় চার হাজার বছর আগে মায়ান সভ্যতার ভিত্তিপ্রস্তর স্থাপন হয় এই সিনোটের ধার ঘেঁষেই, কারণ এ অঞ্চলে কোনো নদী বা হ্রদ নেই। সিনোটের পানিই ছিল মায়ান সভ্যতার মূল চালিকা শক্তি। উপর থেকে দেখতে সিনোটস ক্ষুদ্র ক্ষুদ্র ডোবার সমষ্টি, কিন্তু ভূগর্ভের ডোবাগুলো সংযুক্ত হয়ে গড়ে তুলেছে এক সুবিশাল নেটওয়ার্ক। সিনোটের মুখগুলোতে আলো সহজেই পানিতে পতিত হয়। এর স্বচ্ছ পানিতে সূর্যের আলো পড়লে সৃষ্টি হয় এক মায়াবী নীলাভ আভা। এখানে মাছসহ বেশ কিছু জলজ প্রাণীর দেখা মেলে। গুহার দেয়ালে থাকা প্রাচীন স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট এক স্বপ্নীল পরিবেশ তৈরি করে। সিনোট এর অন্ধকারাচ্ছন্ন গুহাগুলোতে জীবনের দেখা পাওয়া দুষ্কর। তবে উপরের ট্রপিক্যাল জঙ্গলের দানবীয় বৃক্ষের মূলগুলো বেলেপাথর ভেদ করে নেমে এসেছে। পানির এই উৎসটি না থাকলে জঙ্গলটির রাজকীয় সমৃদ্ধি ছিল অসম্ভব। মায়ানরা জানত তাদের জীবনের জন্য এই সিনোটস কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু সিনোটের ব্যাপকতা উন্মোচিত হয়েছে শুধুমাত্র আধুনিক প্রযুক্তির কল্যাণেই। এখন পর্যন্ত এখানে তিনশো পঞ্চাশ কিলোমিটার ভূগর্ভস্থ গুহাপথ নথিভুক্ত করা হয়েছে। কিন্তু এই ভূগর্ভস্থ জলাভূমির বিস্তার কতখানি তা এখনও সঠিকভাবে কারও জানা নেই, কারণ ভূগর্ভস্থ জলাশয়ে অভিযান চালানো খুবই ঝুঁকিপূর্ণ কাজ। সামান্য দুর্ঘটনাই ডুবুরিদের প্রাণনাশের জন্য যথেষ্ট।
পৃথিবীর ইতিহাস লেখা রয়েছে বিভিন্ন ভৌগোলিক বৈচিত্র্যের মাঝেই, পাথরের স্তরে, জীবাশ্মে অথবা সিনোটসের মতো অনিন্দ্য সুন্দর ভূগর্ভস্থ জলাধারায়।